আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই মুহূর্তে সব করতে বড় খবর পীরজাদা আব্বাস সিদ্দিকীকে নিয়ে বলবো আমি।
সামনে বিধানসভা ভোট, আমি ফুরফুরা শরীফ থেকে আপনাদের কাছে এসেছি।
ভিডিওটি একমাত্র আব্বাস সিদ্দিকীকে যারা ভালোবাসেন, সেই ভাইজানের ভক্ত যারা বলে শিরায় শিরায় রক্ত ভাইজানের ভক্ত। আচ্ছা আপনারা বলেন, ফুরফুরা শরীফে অনেক পীরজাদা গণেরা আছে, অনেক মুরব্বী চাচা জানেরা আছে, আরো সব বক্তা হাফেজকারী আলেম মৌলানারা আছে। পীরজাদা আব্বাস সিদ্দিকীর এত চাহিদা কেন পশ্চিম বাংলায়? বাইরে গেলে এক লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা কন্টাকে যায়। ভাই কেন এত ভাইজানের চাহিদা কেন? কেন জানেন? ইজ্জতের মালিক আল্লাহ। আব্বাস সিদ্দিকীকে ভাই আল্লাহ পাক ইজ্জত দিয়েছে বলে সারা পশ্চিম বাংলা সব জায়গা ভ্রমণ করছে, যাচ্ছে, দিনের খেদমত করছে। কেন আব্বাস সিদ্দিকী তো নিজে বলছে, এই যে আমি কেরালাতে এসেছি, তোমরা আনোনি, আল্লাহ পাক আমাকে নিয়ে এসেছে। সুবহান আল্লাহ, এটা বাস্তব। কারি হেল্লায় যায়, আল্লাহ পাকের কোনো এতেই যায়। আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মান দেয়, ইজ্জত দেয়, ভাই কি বলবো আপনাদেরকে, সে ইজ্জত পামচার সম্মান দুনিয়ার পৃথিবীর মানুষকে কিন্তু নষ্ট করতে পারে না, সম্মানকে কেউ নষ্ট করতে পারে না। সেরকম আব্বাস সিদ্দিকী ভাই বাংলাতে আব্বাস সিদ্দিকীর চাহিদা প্রচুর, সব করতে ফুরফুরা শরীফে যত পীরজাদা গণের আছে সব করতে চাহিদা আব্বাস সিদ্দিকীর, সব করতে বাজেট ওনার বেশি, এতে পঞ্চাশ হাজার টাকা, বাইরে গেলে এক লাখ টাকা। অনেক মানুষেরা বলেছে ফোন পে পেটিএমে টাকা ঢুকিয়ে নেয়। দেখে হয়তো কেউ আব্বাস সিদ্দিকীর সাথে কেউ গাদ্দারি করলো, হয়তো ডাক ভাইজান আপনি চলে আসে, হয়তো জলসা কোনো খবর নেই, ঘুরে চলে আসবে একটা অপমান। আমার জ্ঞানে বলে এই জন্য আব্বাস সিদ্দিকী আগে ফোন পে টাকা নিয়ে নেয়, কিছু টাকা দাও, ওখানে গিয়ে কিছু টাকা জলসা থেকে নেমে নেব। তো আব্বাস সিদ্দিকী ভাইজানের গোপন রহস্য ফাঁস করলাম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।